আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাজী সাহেব, আমি একটা সমস্যা পড়ে আসছি হাজী সাহেব। কি সমস্যা বাবা কও। আমারে না করে দিয়েন না, আমার বউটা হসপিটালের মধ্যে হাজী সাহেব, আমার বউটা বাঁচতো না হাজী সাহেব। তিরিশ হাজার টাকা ইমার্জেন্সি লাগে, আমারে কয়েকটা দিনের লেগে দেন হাজী সাহেব। আমার বউটা না হলে হসপিটালে মারা যাইব হাজী সাহেব। ডাক্তার কয়ে দিছে হাজী সাহেব, আমি টাকা লয়ে তাড়াতাড়ি যাইতাম, আপনি ছাড়া আমারে কেউ বাঁচাইতে পারতো না হাজী সাহেব। আপনি আমারে তিরিশটা হাজার টাকা দেন হাজী সাহেব। বাবারে, ফুতে তো বেতন পাঠাইছে না, নামাজটা পড়ে আইছি, আমার কাছে হারাম দশটা টেহা নাই, আমি তোর টেহাটা কেমনে দাঁড় দিয়াম? থাকলে দিলাম হইলে বাবা। হাজী সাহেব, আমি আপনার পায়ে ধরি হাজী সাহেব, আপনি চাইলে তিরিশ হাজার টাকা কোনো ব্যাপার না, কারণ নাইলে আমি লাগলে পাঁচ হাজার টাকা লাভ দিব হাজী সাহেব। তাও তিন দিনের লেগে আমার তিরিশটা হাজার টাকা দেন হাজী সাহেব। তিন দিন পর আপনার লাভের পাঁচ হাজার টাকা আর আসলের তিরিশ হাজার, এই পঁয়ত্রিশ হাজার টাকা আমি আপনার দিয়ে যাবো হাজী সাহেব। হাজী সাহেব, আমার বোর জীবনটা ভিক্ষা দেন হাজী সাহেব, ভিক্ষা দেন হাজী সাহেব। আমি গরিব মানুষ হাজী সাহেব, কেউ আমার টাকা দিত না হাজী সাহেব। আপনি আমার তিরিশটা হাজার টাকা দেন হাজী সাহেব, সারা জীবন আপনার কথা মনে রাখ। ঘরের ভিতরে কুরবানি দেওয়ার লেগা তিরিশ হাজার টাকা রাখছি, মানে এই টাকাটা যদি তুমি নাও তাহলে তিন দিনের লেগা তুমি নিতে পারো, পাঁচ হাজার টাকা দিয়া দিও। এইটা তুমি বাতিজা মানুষ, এর লিগা তোমারে দিলাম। আর তুমি লাভের তিন হাজার আর আসল তিরিশ হাজার, এই পঁয়ত্রিশ হাজার টাকা তিন দিন পর আমারে দিয়া যাও। বাজান রে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হইব? আমরা সব সময় বিপদে পড়লে মানুষের পাশে আমরা আছি। আল্লাহর রহমতে এইবার লইয়া আষ্টবার হজ হজ করে আইছি। মানুষের দান করতে আমার আহ, খুব খুব ভাল লাগে, খুব ভাল লাগে। পুরাটা গ্রামের ভিতরে আমি একটা মাত্র হাজী সাহেব। তোগর দোয়ায় আল্লাহ আমারে সব দিছে, সব দিছে। ফুতেই তোরে কয়ে দিছি, তোরা সব দিয়া দিবি মানুষের, সব দিয়া দিবি, আল্লাহ তো করে দিব। কারণ পুরাটা গ্রামের ভিতরে আমি একটা মাত্র হাজী সাহেব। আমার লইগা তোমরা দোয়া করো। এই সালমার মা, সালমার মাই কই গো, এদিকে আহো। এই পোলাটার তিরিশ হাজার টাকা দিয়ে দাও, পোলাটা বিপদে পড়ে আইছে, পাঁচ হাজার টাকা লাভ দিব, দিয়ে দাও, দিয়ে দাও, পোলাটার টাকাটা দিয়ে দাও। হাজী সাহেব, আপনি আমার যে উপকারটা করছেন, এই ঋণ আমি আপনারা কোনোদিন শোধ করতে পারবো না হাজী সাহেব। আমার হসপিটালে যাইতে হবে হাজী সাহেব, আমার বউটা পড়ে রয়েছে মেডিকেলে। আপনি আমার লেগে দোয়া করেন হাজী সাহেব, আমি তিন দিন পর এই টাকাটা আমি আপনার আন্না আমি দিয়ে যাবো হাজী সাহেব, দোয়া করেন হাজী সাহেব। আচ্ছা বাজান, তাই তুমি যাও, আর টাকাটা কলম সময় মতন দিয়া যাইও।
আর নামাজের টাইম হইছে, আমি নামাজে যামু। আর তোমরা কইলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর মরতে কইলাম ওইব, মরার কথা চিন্তা করো। এই সালমার মা, সালমার মা, ও ও অজুর পানিটা দাও তো, অজু করে লই, অজুর পানিটা দাও।